নমস্কার বন্ধুরা, ঝাল মিষ্টি রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি বাড়িতে ইলিশ মাছ রান্না করছি, তাই ভাবলাম ইলিশ মাছের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। তো পুরো ভিডিওটা দেখুন। আমি প্রথমে ইলিশ মাছের লবণ আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। তো ইলিশ মাছের অনেক রকম রেসিপি হয়, আজকে আমি বানাবো সরষে ইলিশ। ইলিশ মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। এবার এক এক করে মাছগুলো আমি ভেজে নেব। মাছের এক পিঠটা হয়ে গেছে ভাজা, আর এক পিঠটা আমি ভেজে নিচ্ছি। দেখুন, আমি এইভাবে মাছটা হালকা করে ভেজে নিয়েছি। আমার মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আমি এখানে কিছুটা সর্ষে নিলাম আর 4টে কাঁচা লঙ্কা নিলাম। আমি শিলে বেটে নেব। আমাদের গ্রামে বেশি শিলে বাটা মশলাই ব্যবহার হয়। এই মাছ ভাজার তেলেতেই আমি একটু কালো জিরে দিয়ে দিলাম আর হাফ চামচ আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দেওয়া আছে, আমি অল্প করে একটু হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সর্ষে আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো ইলিশ মাছের একটা নিজস্ব স্বাদ আছে, তাই বেশি কিছু মশলা লাগে না ইলিশ মাছে। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঝোলটা আমার ফুটে গেলেই আমি মাছগুলো ঢেলে দেব। তো দেখুন, ঝোল ফুটে গেছে, আমি মাছগুলো ঢেলে দিচ্ছি ঝোলে। কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। দেখুন, আমার রান্না হয়ে গেছে। এই ইলিশ মাছের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আরও রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।